নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি সম্পূর্ণ স্বরচিত একটি গল্প নিয়ে আলোচনা করব। গল্পের নাম বৃষ্টির সেই রাত। কলকাতায় এক বৃষ্টির রাতে দীপ্ত এবং কেয়ার প্রথমবারের মতো দেখা হয়। দীপ্ত একজন সঙ্গীত শিল্পী, তার গানের মাধ্যমেই কেয়া হৃদয়কে স্পর্শ করে। কেয়া একজন চিত্রশিল্পী। দীপ্ত সঙ্গীত তার নিজের প্রতিফলন খুঁজে পায়। সেই রাতের পর থেকেই তারা একে অপরের সাথে ঘনিষ্ঠ হয়ে জড়িয়ে পড়ে। কিন্তু তাদের প্রেমের পথ কঠিন হয়ে ওঠে যখন দীপ্তর অতীত তাদের সম্পর্কের মধ্যে একটা ফাটল সৃষ্টি করে। কেয়া যতবার দীপ্তকে বিয়ের কথা বলে এবং বলে এইভাবেই একে অপরের পাশে থাকবো আমরা, কিন্তু দীপ্ত অতীতের কথা ভাবলে তার মাথা কাজ করা বন্ধ করে যায়। এইভাবেই কেয়া আর দীপ্তর মাঝে মাঝেই দেখা হয়। দীপ্ত ভাবে সে কেয়াকে সবটা বলবে, কিন্তু পারে না। কেয়া তার আঁকা স্কুলে যাচ্ছিল। হঠাৎ সে রাস্তায় দীপ্তকে দেখল। দেখেই একে অপরের পাশ দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি নামায় তারা উভয়ে একটা দোকানের সামনে উঠে দাঁড়ালো। বৃষ্টি কমার নামই নেই। এদিকে কেয়ার বাড়ি থেকে ফোন আসে। কেয়া, হ্যালো মা, প্রায় চলেই এসেছি, ছাতাও নিয়ে যাইনি, বৃষ্টি কখন কমবে তাও জানি না, তবে তুমি চিন্তা করো না, কমলেই আমি চলে যাব। দীপ্ত পাশ থেকে সব কথা শোনে, পরস্পর পরস্পরের মুখের দিকে তাকায়, কথা বলে না। একবার মেঘ ডাকতেই কেয়া একটু হলেও ভয় পেয়ে যায়। দীপ্তর দিকে তাকিয়ে হেসে বলে, আসলে মেঘ ডাকলে একটু ভয় করে। দীপ্ত বলে, হ্যাঁ অনেকেরই করে, তবে বৃষ্টি কখন থামবে কে জানে। এইভাবে 2 ঘন্টা কন্টিনিউ বৃষ্টি চলে। দীপ্ত আর কেয়ার মাঝে মধ্যেই কথাবার্তা চলে। সবশেষে, আপনার বাড়ি কি এখানেই? দীপ্ত বলে। কেয়া, হ্যাঁ এই তো একটু ওখানে গেলেই, একদিন সময় করে আসবেন। কথা বলে ভালো লাগলো, চলুন বৃষ্টি কমে গেছে, এবার যাই। দীপ্ত বাড়ি ফিরে যায়। বাড়ি গিয়ে দেখে মা শুয়ে আছে খাটে, শরীরটা বেশ খারাপ। কেয়া বেশ সচ্ছল পরিবারের মেয়ে, পেশার থেকেও নেশার জোরে আঁকাটাকে চালিয়ে যায়। বাবা সরকারি চাকরি করেন, মাও করেন, কিন্তু দীপ্ত খুব সাধারণ ঘরের ছেলে। এইভাবে দীপ্ত ও কেয়ার আবারও দেখা হয়। কিছুদিনের মধ্যে কেয়া আর দীপ্তর বেশ বারবার দেখা হয়, যার ফলে কেয়া দীপ্তকে ভালোবাসতে শুরু করে দেয়। দীপ্ত বড় ভালো ছেলে, তার স্বভাব, কথাবার্তা, তবে দীপ্ত তার ভালোবাসায় সাড়া দেয় না, তার অতীত তাকে এগোতে দেয় না। দীপ্ত কিছুতেই কেয়াকে বলতে চায় না, কিন্তু কেয়ার চোখে তার প্রতি যে ভালোবাসা সে দেখতে পায়, তাতে সে সিদ্ধান্ত নেয় যে সে কেয়াকে সবটা বলবে। দীপ্ত কেয়াকে একদিন চায়ের দোকানে আসতে বলে। কেয়া রাজি হয়ে যায়। বলো কি বলতে ডেকেছ? দীপ্ত, অনেক দিন থেকেই বলবো বলবো ভাবছি, আসলে আজ মনে হলো বলা উচিত। আমার বাবা একজন বড় সঙ্গীত শিল্পী ছিলেন, আর মাও বেশ ভালো গান গাইতেন।
বাবার কাছে মা গান শিখতে গিয়ে তাদের আলাপ হয় আর এইভাবেই তারা বিয়ে করেন। তার কিছু বছর পর আমি হই। আমিও বেশ ভালোই গান শিখতে শুরু করেছি কিছু বছর পর থেকেই। বাবার শখ ছিল খুব বড় সঙ্গীত শিল্পী হব আমি। বেশ কিছু বছর পর বড় হতেই আমি কিছু কিছু করে গানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। গান ধীরে ধীরে অনেক আমার পেশা নেশা দুটোতেই পরিণত করি। তারপর 2 বছরের মাথায় বাবার একটা বিরল রোগের কারণে তিনি মারা যান। সব দায়িত্ব এসে পড়ে আমার ওপরে। বেশ কিছুদিন আমি গান গেয়ে রোজগার করতাম। তারপর এক বছর ভালোই কাটলো। তার এক বছর পর আমি একটা জায়গায় গান গাইতে গেলাম। গান আর গেয়ে উঠতে পারলাম না, আমার গলার সমস্যা হলো। ডাক্তারের কাছে যেতেই ডাক্তার বলল আমার গলাতে একটা সমস্যা হয়েছে, যার জন্য আমি আর কোনো দিনই গান করতে পারবো না। আর যদি জোর করে বেশি বেশি করে গান গাইতে যাই তাহলে হয়তো আমার মৃত্যু পর্যন্তও হতে পারে। অপারেশন করলে হয়তো ঠিক হতেও পারে, কিন্তু সেটা অত্যন্ত খরচ সাপেক্ষ। আর না করলে আমি অল্প অল্প করে মৃত্যুর দিকে এগিয়ে যেতে পারি। এটা শোনার পর আমি প্রচণ্ড হারে ভেঙে পড়েছিলাম। আমার মনে হয়েছিল সঙ্গীত আমার জীবনে সব, সঙ্গীত ছাড়া আমি বাঁচতে পারবো না। এই সব ভাবতে লাগলাম, তাতে আমার মৃত্যু হোক তাও ভালো। এইভাবে আমি অনেক কষ্ট করে সপ্তাহে দু একটা শো করতাম। কিছুদিন হলো কটা টিউশনই পড়াচ্ছি আর নিজেকে নিজেই গান শোনাচ্ছি আর মৃত্যুর জন্য অপেক্ষা করছি। সব কথা শোনার পর কেয়া হালকা কাঁদতে কাঁদতে দীপ্তকে জড়িয়ে ধরলো। আমি আছি দীপ্ত, আমি তোমায় সারা জীবন পাশে থাকবো, তোমায় কিছু হতে দেব না, বিশ্বাস করো। দীপ্ত, না কেয়া, আমার এই জীবনের সাথে তুমি জড়িও না। তোমার বাবা অনেক অর্থ আছে, উনি তোমার ভালো বিয়ে দেবেন। আর অপারেশন করলেও আমি হয়তো সুস্থ হব, কিন্তু গান আর হয়তো কোনো দিন গাইতে পারবো না। এইভাবে বেঁচে থাকার কি কোনো অর্থ আছে কেয়া? কেয়া, না দীপ্ত, আমার বাবা মা চায় আমি যাকে ভালোবাসবো সে যেমনই হোক না কেন তারা তার সাথে আমার বিয়ে দেবেন। কাজে তুমি এইসব ভেবো না। আমার বাবার চেনা জানা একজন বড় সার্জেন ডাক্তার আছেন, তুমি চলো তার কাছে আমার সাথে, দেখো সব ঠিক হয়ে যাবে। দীপ্ত, কিন্তু কেয়া, আমি একটা শর্তে যাব, অর্থাৎ আমি তার আগে তোমার বাবা মায়ের সাথে একবার দেখা করতে চাই। দীপ্ত এভাবে একদিন গেল কেয়াদের বাড়িতে। কেয়ার মা বাবা, দীপ্ত, আমরা সবটা শুনেছি, তোমার কোনো চিন্তা নেই, আমরা সব সময় তোমার আর কেয়ার পাশে আছি। আমি তোমার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট করে দিচ্ছি, যাও বাবা, আমরা চাই তুমি সুস্থ হও এবং কেয়াকে বিয়ে করো। ওই দিন রাতেই কেয়া এবং দীপ্ত ডাক্তারের কাছে গেল। ডাক্তারের পরামর্শে দীপ্তর অপারেশনের দিন ঠিক হলো। ধীরে ধীরে অপারেশনও সম্পূর্ণ হলো, কিন্তু দীপ্ত সত্যি অপারেশন হওয়ার পর সে গান গাইতে পারবে কি না সে ভাবছিল। যাই হোক, তার আশা ছিল যে সে গান গাইতে পারবে, সে অতীতকে ভুলে যাবে, কেয়াকে বিয়ে করবে। কিন্তু দেখতে দেখতে 6 মাস কেটে গেল, কিন্তু দীপ্ত গান গাইতে পারল না। সে গাইতে গেলেই তার কষ্ট হচ্ছে। সে ভাবলো হয়তো আর সে গাইতে পারবে না। এই ভেবে দীপ্ত অন্যরকম হয়ে গেল, তার মাথা কাজ করলো না। তার মনে হলো সে কেয়ার সাথেও যোগাযোগ বন্ধ করে দেবে, কিন্তু কেয়া কিছুই বুঝতে পারলো না। সে ভাবলো অপারেশন করেও কেন এরকম হলো। ডাক্তারের সাথে কথা বলার পর দীপ্ত জানতে পারলো তার পুরোপুরি সুস্থ হতে এখনও সময় লাগবে। দীপ্ত ভাবলো যতদিন না সে পুরোপুরি ভালো হচ্ছে কেয়ার সাথে কোনো যোগাযোগ রাখবে না। দীপ্ত তার মাকে নিয়ে হালিশহর ছেড়ে চলে গেল। এইভাবে দেখতে দেখতে 2 বছর কেটে গেল। এখন দীপ্ত ভালোই গান করে, এখন সে ভালোই নামডাক করেছে এবং অর্থ উপার্জনও করছে। এবার সে হালিশহর ফিরে যাবে বলে সিদ্ধান্ত নেয় এবং ফিরেও যায়। হঠাৎ দীপ্ত কেয়াকে হন্যে হয়ে খুঁজতে থাকে। এখন তাদের ঠিকানায় কেয়ারা থাকে না। তাদের প্রতিবেশী জানায় যে কেয়ার বিয়ে হয়ে গেছে। দীপ্ত ফিরে যায় এবং ভাবতে থাকে, কেয়া আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। দীপ্ত কলকাতায় আবার ফিরে যাবে বলে সিদ্ধান্ত নেয়। হঠাৎ দীপ্ত শান্তিনিকেতন ঘুরতে যাবে বলে সেখানে হঠাৎ একটা কলেজের সামনে কেয়াকে দেখতে পায় দীপ্ত। দীপ্ত ছুটে কেয়ার সঙ্গে কথা বলতে যায়। কেয়া দীপ্তকে দেখে না চেনার ভান করে, কিন্তু দীপ্ত ক্ষমা চাওয়ার চেষ্টা করলো। কেয়া হঠাৎ কিছুক্ষণের মধ্যে কেঁদে ফেললো। এরপর দীপ্ত কেয়াকে সবটা বলল। দীপ্ত বলল, তুমি কবে বিয়ে করলে কেয়া? কেয়া বলল, না দীপ্ত, আমার বিয়ে ঠিক হয়েছিল কিন্তু আমি ভেঙে দিয়েছি, আমি শুধু তোমাকে ভালোবাসি। এইভাবে দীপ্ত কেয়ার বিয়ে হয় ও এবং দীপ্ত এই একজন বড় সঙ্গীত শিল্পী হয় এবং কেয়া একজন বড় চিত্রশিল্পী হয়।